বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, তো তাদের আজকের যে আলোচনা সেটি হলো গণিত। এই গণিত নিয়ে আমরা আজকে যে বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব পর্ব একে, সেটি হলো যে আমাদের পৃষ্ঠা তেষট্টি থেকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা আজকের একটি পর্বে প্রথম একটি পর্বে গণিত নিয়ে আলোচনা করার চেষ্টা করছি যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে। তো আমরা অবশ্যই আমাদের ছোটো শ্রেণীতে যে গণিত বইটি দেওয়া রয়েছে সেই গণিত বইটি আমরা সঙ্গে রাখবো এবং আমরা আজকে যে বিষয়গুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি হলো যোগ সম্পর্কিত সমস্যা। তো এখানে আমাদের যে বিষয়গুলো দেওয়া থাকবে সেগুলো পর্যায়ক্রমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাতে সময় দেবো। যেহেতু আমাদের এখানে নয়টি বিষয় রয়েছে, আমরা প্রতিটি পর্বে তিনটি করে সমস্যার সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা মূলত গাণিতিক বাক্যে প্রয়োগ দেখানোর চেষ্টা করব। পরবর্তীতে আমরা আপনার ছোটো সময়দের যে কথার অঙ্কগুলো যেভাবে লিখতে হবে সেগুলো বলে দেওয়ার চেষ্টা করব। শিমু এক মাসে একটি গল্পের বইয়ের একশত চুয়ান্ন পৃষ্ঠা পড়ে, পরের মাসে দুশত পঁচাত্তর পৃষ্ঠা পড়ে, সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়ছে? এই ধরনের সমস্যা রয়েছে। তো এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করবো, যেহেতু আমাদের এখানে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের একশত চুয়ান্ন পৃষ্ঠার কথা বলেছে প্রথমত, এবং এরপরে যেটি বলেছে সেটি হলো দুইশত পঁচাত্তর পৃষ্ঠা পড়েছে। তাহলে সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে এটি গাণিতিক বাক্যে যেভাবে আমরা প্রকাশ করতে পারি সেটি দেখে দেওয়ার চেষ্টা করছি। তো এভাবে তারা সুন্দরভাবে লিখবে। গাণিতিক বাক্য কথাটি যদি লিখে থাকে তাহলে আরও খুবই ভালো হয়। তো আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করছি যে গাণিতিক বাক্য। তাহলে আমরা কথার অঙ্কগুলো যেভাবে আমাদের ছোটো সময়রা বুঝতে পারবে সেভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। মূলত আগে আমাদের এই জিনিসটি আগে নির্বাচন করতে হবে আমাদের ছোটো সময়দের যে এটি যোগ হবে না বিয়োগ হবে বা কথাটি কীভাবে সাজাতে পারে। তাহলে আমরা এইভাবে পাশাপাশি যোগ করতে পারি বা উপর নিচে যোগ করতে পারি। তাহলে এখানে পাঁচ চার নয় সাত পাঁচ সাত আট নয় দশ এগারো বারো দুই হাতে এক, একটি এখানে এনে দিলাম দুই একে তিন, তিন একে চার, তাহলে এত পৃষ্ঠা। তাহলে সে দুই মাসে এত পৃষ্ঠা পড়েছে। এটি তারা যদি অতএব দিয়ে লিখে থাকে যে সে দুই মাসে এত পৃষ্ঠা পড়েছে, কোনো সমস্যা নেই, এটি সমাধান হয়ে যাবে। আর যদি সে কথা দিয়ে লিখে যে শিমু এক মাসে বইয়ের এত পৃষ্ঠা পড়েছে, পরের মাসে এত পৃষ্ঠা পড়েছে, তাহলে যোগ করলে এটি হয়ে যাবে। তবে সেখানে তখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো একশত চুয়ান্ন এবং নিচে লিখতে হবে দুইশত পঁচাত্তর। এভাবেও হবে, তবে উপর নিচ দিলে আরও তাদের জন্য সুবিধা হবে। এবং অতএব দিয়ে তারা যোগফলটি যেটি হবে এখানে বসিয়ে দিয়ে এই কাজটি করবে। অতএব সে দুই মাসে মোট এত পৃষ্ঠা পড়েছে। এটি গেল এক নম্বরের সমস্যার সমাধান হিসেবে। চলে যাবো দুই নম্বরে। দুই নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো একটি বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে একশো ছত্রিশ জন ছাত্র এবং একশো বিশ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব, প্রথমত আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্র একশো ছত্রিশ জন, একশো ছত্রিশ এবং আমাদের ছাত্রী বলেছে একশত বিশ জন। তাহলে এটি আমরা যেভাবে সমাধান করেছি এর আগে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। গাণিতিক বাক্য দিয়ে করলে গাণিতিক বাক্য কথাটি লিখলে খুবই ভালো হয়। শূন্য ছয় ছয় দুই তিন পাঁচ এক এক দুই, অর্থাৎ অতএব অতএব দ্বিতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীতে মোট দ্বিতীয় শ্রেণীতে মোট দুইশত ছাপ্পান্ন জন শিক্ষার্থী আছে। এখানে ছাত্রছাত্রী নয়, শিক্ষার্থী দিয়ে দিলেই হয়ে শিক্ষার্থী আছে। এটি গেল একটি বিষয়। এখন যদি কথা দিয়ে লিখে তাহলে দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে একশত ছত্রিশ জন এবং ছাত্রী আছে একশত বিশ জন। যোগ করবে এবং যোগফল আমাদের বের হয়েছে দুইশত ছাপ্পান্ন। অতএব দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে এতজন বা দ্বিতীয় শ্রেণীতে মোট এতজন শিক্ষার্থী আছে, কোনো সমস্যা নেই। এইভাবে আমরা আমাদের ছোটো শ্রেণীতে শেখানোর চেষ্টা করবো। তো যাবো তিন নম্বরে, আমরা পর্ব একে তিনটি বিষয় দেখে দেওয়ার চেষ্টা করছি। তিন নম্বর যেটি দেওয়া রয়েছে যে দ্বিতীয় শ্রেণীর ক শাখায় এতটি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো, খ শাখায় এতটি বই বিতরণ করা হলো, মোট কতগুলো বই বিতরণ করা হলো। এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করবো, প্রথমত গাণিতিক বাক্য কথাটি লিখব। এরপরে আমাদের ক শাখায় একশত তেইশটি বই বিতরণ করা হয়েছিল এবং খ শাখায় আমাদের বই বিতরণ করা হয়েছিল একশত একত্রিশটি। তাহলে আমরা যোগ করে ফেলছি এক তিন চার তিন দুই পাঁচ এক এক দুই, এটি হলো এবং এতটি বই বিতরণ করা হলো, এতটি বই। এখন আমরা যে কাজটি করব, অতএব দিয়ে লেখার চেষ্টা করব। অতএব অতএব মোট মোট এতটি বই বিতরণ করা হলো। এটি সমাধান হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের ছোটো শ্রমিকদের জন্যে যদি আমরা কথার অঙ্ক দিয়ে সাজাই, সেটি হলো ক শাখায় বই বিতরণ করা হয়েছিল একশত তেইশটি এবং খ শাখায় বই বিতরণ করা হয়েছিল আমাদের একশত একত্রিশটি। যোগ দিয়ে দেব তিন একে চার, দুই তিনে পাঁচ, এক একে দুই টি। অতএব মোট দুশত চুয়ান্নটি বই বিতরণ করা হলো। এই ছিল আমাদের ছোটো শ্রমিকরা যারা আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের তেষট্টি পৃষ্ঠায়। এই এই ছিল আমাদের যোগ সম্পর্কিত সমস্যা সর্বমোট নয়টি। আমরা আজকে দেখে দিতে চেষ্টা করেছিলাম এক দুই তিন তিনটি সমস্যাকে একটি পর্বে আলোকপাত করার। তো যারা আমরা আজকে ভিডিওটি নতুন দেখছি, আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য প্রস্তুতি শুরু করেছি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো খুব শীঘ্রই দেওয়ার বা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যারা আমাদের আজকে ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন, যারা একত্রিশ হাজার সদস্যের এই আমাদের পরিবারের সঙ্গে আপনিও একজন রয়েছেন, যারা আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছি এবং শেয়ার করছি, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আজকে নতুন দেখছেন, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের ছোটো সময় যদি উপকারে আসে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। এবং যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখছেন, শেয়ার করছেন, সকলকে জানাচ্ছি মন থেকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।